দক্ষিণ দিনাজপুর জেলার হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের নর্থ আগ্রা বিওপি এলাকায় মাদকদ্রব্য গাঁজা সহ দুই ভারতীয়কে গ্রেপ্তার করল বিএসএফ। ঘটনায় চাঞ্চল্য আন্তর্জাতিক সীমান্ত এলাকায়। এদিন সকালে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের হিলি ব্লকের উত্তর আগ্রা বিওপি এলাকায় মাদকদ্রব্য গাঁজা সহ একাধিক অবৈধ সামগ্রী ও দুই ভারতীয়কে গ্রেপ্তার করে 61 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের দায়িত্বপ্রাপ্ত জওয়ান ও আধিকারিকরা। জানা গেছে, ওই দুই ভারতীয়র কাছ থেকে 2 কেজি গাঁজা, ফেন্সিডিল, মাদক ইঞ্জেকশন, সীমান্তের তারকাটার যন্ত্র, দুটি মোবাইল ফোন উদ্ধার করে বিএসএফ, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 59,000 টাকা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুরো ঘটনা খতিয়ে দেখছে 61 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। পরবর্তী পদক্ষেপ সরকারি আইন মেনে গ্রহণ করবে বিএসএফ বলে সূত্রে খবর। এদিকে বিষয়টির উপর কড়া নজর রাখছে হিলি থানার পুলিশ বলে সূত্র মারফত জানা গেছে।
Hello hello.